আয়রনে ভরপুর একটা খাবার নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন এটা কি? এটা হচ্ছে কচুর ফুল। আর এখন এই সিজনে, এই বর্ষার মরশুমে কিন্তু প্রচুর পরিমাণে এই ফুলটা পাওয়া যায়। কচু গাছের প্রতিটা গাছেই কিন্তু ফুল চলে আসে। আর এই ফুলটাকেও কিন্তু খুব সুন্দর করে রান্না করে খাওয়া যায়। তো আজকে আমি আপনাদের একদম সহজ রেসিপিতে এই কচুর ফুলটাকে রান্না করে দেখাবো। তো প্রথমে এগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে, এরপরে ধুয়ে নেওয়া হয়েছে। এখন চলে যাব রান্নায়। তো এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে একদম অল্প পরিমাণে একটু জল গরম করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এটাকে সিদ্ধ করে নিব, কচু শাক যেভাবে সিদ্ধ করে সেরকমই। অনেকেই কিন্তু এটা খায় না, আমরাও কিন্তু এটা ছোটোবেলায় খেতাম না। তো পরে দেখলাম যে অনেকেই খাচ্ছে, তো খেয়ে দেখলাম আসলে এটা কচু শাকের থেকেও বেশি টেস্টি। তো এটা সিদ্ধ করে আমি ঝাঁঝরিতে হচ্ছে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এখানে চারটা এলাচ ব্যবহার করেছি, আর হচ্ছে অল্প পরিমাণে একটু জিরা দিয়েছি। ফোড়নটাকে হতে দিব। আর এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। আজকের রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া একদম সহজ রেসিপিতে হবে। তো এদিকে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব। আর শুকনা মরিচ দিয়ে এই কচুর শাক কিন্তু বেশি ভালো লাগে। তো মরিচটাকে একটু মশলা ফোড়নের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে যখন ফোড়নটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ যত বেশি দেওয়া যাবে এর স্বাদটা তত বেড়ে যাবে। তো চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো এই রান্নায় কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। জিরা বাটাটা যেহেতু কাঁচা জিরা, আমি এই জন্য একটু তেলের সাথে নেড়ে নিচ্ছি। তো পুরোপুরি মশলাটা যখন একদম ভাজা ভাজা সুন্দর ফ্লেভার বের হবে তখন এর মধ্যে এই যে জল ঝরিয়ে রাখা কচুর ফুল সেটাকে দিয়ে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে, সাথে চিংড়ি মাছ। আর আপনারা যদি চিংড়ি মাছ না থাকায় আর ইলিশ মাছের মাথাও দিতে পারেন। এটা তো সবাই জানেন যে কচু জাতীয় টাইপের সাথে ইলিশ মাছটা কত সুন্দরভাবে যায়। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। আর আজকাল রান্না করতে গিয়ে আমি লবণ দিতেই ভুলে যাই, অনেক পরে হচ্ছে মনে হচ্ছিল যে লবণটাই দেওয়া হয় না, তো শেষে হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি। তো এখন এই কচুর শাকের সাথে যতটুকু জল আছে ততটুকুই টানিয়ে নিব। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক চামচ পরিমাণে, চা চামচের এক চামচ পরিমাণে চিনিটা দেওয়া হয়েছে। দেখেন নিচে লেগে যাচ্ছে, তো আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি আর নিচে যেগুলো লেগে যাচ্ছে উঠিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল। অনেকে তেলের সাথে ভেজে নারকেলটা দিয়ে দেন, তো আমার কাছে মনে হচ্ছিলো আজকে ভেজে দিব না, এভাবেই দিয়ে দিব নামানোর আগে। তো এখন জাস্ট আমি নেড়ে নিচ্ছি। আর যখন জলটা একদম টেনে যাবে তখন একদম কড়াই থেকে এটা উঠে উঠে আসবে, তখনই বুঝবো যে এটা একদম সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য। তো এখন উঠিয়ে নিচ্ছি গরম গরম। এটা খুবই একটা মজাদার খাবার, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই।